Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু ইন্ট্রো। তবে এটুকু থাকুক, দেখতে থাকো Sandip babu. আশা করি তোমরা বাবা মহাদেব ভালো আছো। আর আমার অবস্থা ভালো না, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে দুদিক থেকে ভেঙে চুরে আছি আমি। তো অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, ভিডিও করতে এসেছি। ভিডিও করতামও না, একটা কারণবশত অনেক ভিডিও অনেক ব্লগ জমে আছে, তোমাদেরকে শেয়ার করতে পারছি না, এডিট করার সময় পাচ্ছি না, কারণ বললাম সব দিক থেকে ভেঙে চুরে আছি। তো আজকে একটা মানে একটা খুব খুশির দিন আমার কাছে, মানে আনন্দের দিন, এরমন কোনোদিনও হবে আমি ভাবতে পারিনি আমার সাথে। তো এতদিন ধরে যে ভিডিও করছি, এত কিছু করছি, তো আজকে আমার সার্থক। তো আজকে মানে সকালবেলা একটা মেসেজ ঢুকেছে আমার ফোনে, তো আমার ফাইনালি আমার ইউটিউব চ্যানেল থেকে যে আর্নিংটা হয়েছে সেটা আজকে আমাকে first payment পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কত টাকা হলো পেলাম বা কত টাকা এ সব কিছু তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো let's go. তো কথা বলতে বলতে বাড়ি থেকে বার হয়ে পড়েছি আমি আর ভাই দুজন মিলে। বিকেলবেলা সন্ধ্যা সন্ধ্যা ভাব, তো সারাদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হয়েছে, আর এখনও দেখতে পাচ্ছ রাস্তা ভিজে আছে। তো দেখো টাকাটা বড় কথা নয়, যে এই টাকাটা যে পেয়েছি আমি, এটা মানে আনন্দের বিষয় এটাই যে এতদিন ধরে আমি যেটা করেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে সেটা যে সাকসেস পেয়েছি, কিছু আর্নিং হয়েছে, এটাই একটা মানে আনন্দের বিষয় সবার কাছে। যারা নতুন নতুন ইউটিউব করছে ভিডিও তারা জানবে এর মর্মটা কতটা। তো আর এই দেখো এদিকে এটা কিন্তু আমাদের টাকি কুলেশ্বরী মায়ের মন্দির। তো এখান থেকে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এখানে একবার পুজো দিতে আসবো সন্ধ্যেবেলা। তো এখন যাই বাজারের দিকে আগে, তারপরে পুজো দিতে আসবো। তো সব বিকেলের ওয়েদারটা কিন্তু বেশ ছিল, এই গরমের মধ্যে হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, বেশ ফিলটা ভালো লাগছে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের টাকি রামকৃষ্ণ মিশন। এখানে রাস্তাটা প্রচুর খারাপ, যার জন্য ওই দিক থেকে ঘুরে এসেছিলাম। তো সামান্য একটুখানি খারাপটা ক্রস করে আবার চলছি। দেখো সারা রাস্তাটাই মানে জল ফল জমে আছে। আমাদের এই পৌরসভার রাস্তা ঠিক হবে না মনে হয়, যা অবস্থা চারিদিকে রাস্তাঘাটের। তো যাচ্ছি এখন আমরা, তো তোমরাও দেখতে থাকো। আমার একটা আলাদা রকম এক্সাইটেড নিয়ে আছি, বুঝতে পারলে? মানে কি বলবো তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সকালবেলা ঘুমিয়েছিলাম, হট করে ফোনে দেখি মেসেজ এসছে, আর দেখি মানে পয়সা ঢুকেছে। তো আমি ভাবলাম কিসের পয়সা, তো দেখি এরকম ইউটিউব থেকে পেমেন্ট পাঠিয়েছে। তো অনেকদিন ধরে আগে মনিটাইজ হয়েছিল, পাঠানোর কথা ছিল, তো ফাইনালি আজকে ঢুকেছে। তো আমি এই সন্ধ্যেবেলা এই সময়টা আমি আমার ভাই এখানে আসি, চাটা খাই, নদীটা বসলে মন টন ভালো হয়ে যায়, নদীর হাওয়া খাই। এটা আমাদের হাসনাবাদ ইছামতি নদী, ওটা হাসনাবাদ বনবিবি সেতু। তো আর এই যে নদীর ধারে এখন বসে, এখন নদীর ধারে ফিলটা নেবো, চা খাবো বলে বসে আছি, ওয়েট করছি চা আসার। তো আর কি দেখতেই পাচ্ছ তোমরা, মানে সত্যি কথা বলতে মানে এই জায়গাটা আসলে একটুখানি হাওয়া খেলে প্রকৃতির চারিদিক থেকে বেশ মন টন ফুরফুরে হয়ে যায়। আর এই দেখো এখানে কিন্তু অনেক বাচ্চা কুচ্চুরা মাছ ধরছে, তা ওদের সাথে দেখছিলাম, কথা বলছিলাম ওদের সাথেও। হ্যাঁ, ওরা মাছ ফাছ ধরছে। এখন এইভাবেই দিনগুলো কাটছে, আর কি বলবো, মানে বাড়িতে ধরে রয়েছি অনেকটা দিন ধরে। তো সত্যি কথা বলতে শারীরিক অবস্থাও ভালো না, মানসিক দিক থেকেও ভালো না, সব দিক থেকে মানে ধরেছে। আর বলতে বলতে আমাদের চাও এসে গিয়েছে, তো চায়ের চুমুকটা দিলাম, আহ কি শান্তি, কি বলবো, আমার খুব ভালো লাগে এই জায়গাটা বসে চা খেতে।
মন টন ভালো হয়ে যায় আর কি। এটা অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন বিকেলবেলা সন্ধ্যাবেলা হলে এখানে চলে আসি চা খেতে, আর এই চারিদিকের নদীর হাওয়া, প্রকৃতির দৃশ্য এইসব অনুভব করি। তারপরে ভাইকে বললাম চল এবার গিয়ে পয়সাটা তুলে আনি। তো আমি ফাইনালি এটিএমে ঢুকে গেলাম, ঢুকে নিয়ে পাঞ্চ করছি বন্ধুগণ। এইবার কিন্তু এবার কিন্তু সেই অপেক্ষাকৃত সেই টাকাটা, মানে এটা বারবার বলছি টাকাটা মেন বড় কথা নয়, টাকাটা বড় কথা নয়, হয়তো সামান্য কিছু টাকা, কিন্তু একটা এই যে পাওয়াটা কোনো জায়গাতে অ্যাচিভ করা, এই জিনিসটা একটা আলাদা রকম ফিল। আমার প্রথমবার আমার লাইফে ফার্স্ট টাইম আমি কোনো ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি এতদিন ধরে ভিডিও করে। তো পিন ফিনগুলো দাবিয়ে এটিএম কার্ড ঢুকিয়ে এবার টাকাটা বেরোনোর অপেক্ষা করছি, কখন থেকে টাকাটা বাড়াও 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 বেরোবে বেরোবে, কত টাকা তোমাদেরকে জানাবো সবটা। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কোনো স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখো, সব কিছু জানাবো কত টাকা পেলাম বা কীভাবে কত টাকা আর্নিং হয়েছে সবটাই তোমাদেরকে বলবো। দেখো আমি কিন্তু ওয়েট করছি, হ্যাঁ, আর গ্যার ভিতরে আওয়াজ হচ্ছে, টাকা বেরোবে, হাসছি যে টাকা পাবো, একটা এক্সাইটমেন্টই আলাদা বন্ধু, তোমাদের কি বলবো, মানে সে মানে এই আনন্দে তোমাদের বলে বোঝাতে পারবো না, যারা পেয়েছে তারা জানে। দেখো ফাইনাল টাকা বেরিয়ে এসছে, এতগুলো টাকা আমার হাতে, তোমরাই বলো এগুলো কত টাকা হতে পারে, তোমরা একটু বলো। first payment আমার ইউটিউবের, হ্যাঁ, আর এইগুলো টাকাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই টাকাগুলো কত টাকা হতে পারে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আমি ক টাকা পেয়েছি তোমাদেরকে বলতে হবে আজকে, দেখি তোমরা কে কে সঠিক উত্তর দিতে পারো। তো ফাইনালি টাকা টাকা তোলা হয়ে গেলো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বলো এইবার দেখে নাও, দেখে নাও তোমরাই হিসেব করো বলো কত টাকা পেয়েছি। তো ওখান থেকে চলে আসলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিয়ে ভাবলাম যে যাই একটু মন্দিরে যাবো পুজো দিতে, তো সেই কারণে মিষ্টির দোকানে চলে এসেছি। মিষ্টি টিষ্টি নিয়ে চলে যাচ্ছি এখন, ধূপ টুপ নিয়ে বাতি ফাতি নিয়ে একদম ডাইরেক্ট সিধা মন্দিরে যাচ্ছি। বললাম না ওখানে আসার সময় ওই কালীবাড়ি মন্দিরটা পড়লো সামনে, তো ভাবলাম যাই একটু পুজো দিয়ে আসি। আর আজকে একটা বিশেষ যখন খুশির দিন, মানে আনন্দের দিন, তো চলো একটু পুজোই দিয়ে নেই, প্রথম পেমেন্টটা তুলে মায়ের নামে পুজো দিয়ে দেই, মানে ছোটোখাটো করে একটা। তারপরে একদিন এসে পরের দিন এসে একটা ভালো করে বড় করে পুজো ফুজো দিয়ে যাবো, এই চিন্তা ভাবনা করেছি। তো চলে এসেছি মন্দিরে। এমনি আমি ন্যাচারালি মন্দিরে আসি শনিবার, মঙ্গলবার, সোমবার, এইসব দিনগুলো আসি মাঝে মধ্যে। প্রতিদিন যে আসি রেগুলার প্রতি সপ্তাহে আসি এমন না, আসি মাঝে মধ্যে আসি, বাড়ি বাড়ি থাকলে আসি মাঝে মধ্যে। তো ফাইনালি আমি মন্দিরে প্রণাম করে উঠে গেলাম। মা, এটা আমাদের টাকি কুলেশ্বরী মায়ের মন্দির, মা কালীর মন্দির। মায়ের কাছে এসে এখন পুজো দিচ্ছি ওখানে, দেখতেই পাচ্ছ তোমরা। ওখান থেকে পুজোর প্রসাদ তোসাদ দিয়ে দিলাম যা যা দেওয়ার, দরজাটা খুলে।
তোরা চলে দিস রে ঠায়, কালি ছাড়া নেই উপায়। পাগল বলে লোকে আমায়, কালি যেথায় আমি সেথায়। তোরা চলে দিস রে ঠায়, কালি ছাড়া নেই উপায়। পাগল বলে কে আমায়, কালী যেথায় আমি সেথায়। মা ও মা, মা ও মা, মা ও মা, মা ও মা।
তারপরে চলে আসলাম মাকে পুজো দিয়ে, পাশেই মন্দিরেই হচ্ছে নন্দীদেবের কাছে ধূপবাতি দেখিয়ে চলে যাব বাবার কাছে। আমি ছোটোবেলার থেকে বাবার ভক্ত, তোমরা জানো যারা আমার ভিডিও লক্ষ্য করো, ফলো করো। তো বাবার কাছে, মার কাছে এসেছি, বাবার কাছে না গেলে হয়? তো বাবার কাছে গিয়ে বাবাকে ধূপবাতি দিয়ে পুজো দিলাম। একটু আগে যে শ্যামা সঙ্গীতটা চলছিল যে ভিডিওর মাঝখানে, সে শ্যামা সঙ্গীতটা কিন্তু আমার লেখা। এবার চেষ্টা করেছি মাকে নিয়ে একটা গান লেখার, শ্যামা সঙ্গীত প্রথমবার চেষ্টা করেছি মাকে নিয়ে গান লেখার, বাবাকে নিয়ে তো লিখেইছি আগে। তো কেমন লাগলো তোমাদেরকে জানিও। পুরো গানটা যদি শুনতে চাও তোমরা চলে যেও ইউটিউব চ্যানেল সমজিৎ ঘোষের চ্যানেলে, ও হচ্ছে গানটা গেয়েছে। আর অনেকটা সাহস নিয়ে গানটা লেখার চেষ্টা করেছি আমি। তোমাদের কেমন লাগে পুরো গানটা শুনে জানিও। কালি ছাড়া নেই উপায় গানটার নাম, চাইলে তোমরা শুনতে পারো ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, এবার চলে যাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও। টাটা, বাই বাই, ভালো সাথে থাকো।